হ্যালো গাইজ, আমরা বৈতা যাচ্ছি, ঝাড়গ্রামের বৈতা। অনেকদিন তো কোথাও ঘুরতে যাইনি, তাই একটু ঝাড়গ্রামের বৈতা যাচ্ছি। এই সবাই মিলে, বোন, বৌদি, দাদা সবাই মিলে কাছাকাছি করে হয়ে যাবে জন্য চলে যাচ্ছি। আমরা টোটো করে যাব, আমরা মেয়েরা টোটো করে যাবো আর ছেলেরা বাইকে করে যাবে। তাহলে ব্লগটা দেখতে থাকুন, বইটাতে দেখ ওখানে গিয়ে তাহলে ভিডিওটা তাহলে ভিডিওটা পুরোটা দেখতে থাকুন সবাই, ভালো লাগবে ভিডিওটা আপনাদের। এই যে টোটো চলে এসছে, এই যে আমাদের টোটো চলে এসছে, যে টোটো করে যাব মেয়েরা। হুম হুম
হ্যাঁ, অনেক রাত হয়ে গেলো, তাড়াতাড়ি চলো।
এই যে রাস্তাটা,
রাত পর্যন্ত থাক।
তখন যেতে যেতে অন্ধকার হয়ে গেল, যেতে যেতে অন্ধকার হয়ে গেল।
আমি দেখছি ওই যে বাবা কাকু আসছে
কাকিমা মনে হয় দেখে বলো, কাকিমা মনে হয় ভিডিওটা দেখেই না। আমি বলছিল তোমার শাশুড়ি
আমি দেখছি।
না পেনে না, এমনি দেখতে পাবে না,
রাত পর্যন্ত থাক। না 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 না
হ্যাঁ,
সিনারিটা
রাত পর্যন্ত থাকবে না আবার।
রাত অব্দি থাকবে।
ওর মা মামা বেরিয়ে গেল, ওই যে ওর মানে আমার বৌদি, বৌদির ভাইয়ের বার্থডে আছে, আর দাদা বৌদি গেল ওই যে। না না, ওর ভাইয়ের বার্থডে, ওরা গেল।
দাদা
হ্যাঁ,
দাদা দেখো বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, এটা বাস স্ট্যান্ড।
ওখানে পৌঁছে আরো ভালো লাগবে দেখতে ভিডিওটা। এটা একটা মাঠ,
কোথায় যাচ্ছি না যাচ্ছি বলো,
পরে পরে
পরে।
পরে বললে ভালো, মানে আওয়াজ আসবে না বাড়ির মধ্যে। এই কথাটা বলে এরকম কথাটা বললে দাঁড়িয়ে দাঁড়িয়ে আওয়াজ
না না, মাম্পিটি একসাথেই কথা বলবে না। তোমারও চ্যানেল আছে?
কি
তোমারও চ্যানেল আছে?
এমনি টুকটাক ভিডিও করা,
বাবা
ফেসবুক আর ইনস্টায় একটু একটু করা হয়, টাইম এমনি কোথাও গেলাম পুজো টুজো দিতে তুললাম, বা কোথাও ঘুরতে গেলাম তুললাম।
রাস্তা দেখতে দেখতে যাবো। অনেক রাস্তা দেখতে পাবি সব
এটা আমরা একসাথে সবাই মিলে ঘুরতেই যাচ্ছি বইটাতে।
নদীর ধারে দেখতে।
রাস্তা দেখতে পাবি। এখানে বস, তাহলেই দেখতে পাবি সব।
হ্যাঁ, ঘোরাও আমাদের, আমাদের দেখাও।
না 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 না।
হ্যাঁ, জয়নগর যাবে, জয়নগর রাস্তা পাই না, আর একটু আগাতে হবে জয়নগর দিকে।
কেমন সাবধানে একটু ঢুকিয়ে নাও।
একটু ঠিক আছে, আবার পরে আসছি।
কি সুন্দর,
দাঁড়িয়ে চলে গেল।
কি সুন্দর রাস্তাটা। আমার গাড়ির চাকা যেরকম ফাটাই যাওয়া যায়।
যাবে মোটামুটি ওই যে
এই যে এবার এখানে রাস্তাটা আবার চলে আসছে।
এপ্রিলের ছাব্বিশ ছেলে মামার সাথে দাদা যাবে, ছেলে তো সে দাদা এমনি চেক আপ আছে, তাহলে ও তোমার দাদা অনেকদিন ধরে যাওয়া যাবে বলছে, তাহলে বলছে চলো তোমাকে ঘুরে দিয়ে আসি।
এই যে আমার এখানে রাস্তা, বাড়ি। হ্যাঁ, বাবা এখানে আটকে আছে কি ইঞ্জিন।
তখন অসুবিধা হবে হাত বাড়াবে,
দেখলাম খেতের মতন।
হাত বাড়াবে,
বাবা,
হাত বাড়াবে না,
এই রাস্তাটা বাবা, এই পাশ দিয়ে
ভালো খারাপ
বাবা।
বালিগুলাকে শক্ত করে সেজে ইয়ে করে
অনেক রাস্তাটা খারাপ ছিল।
বসান।
এখন মেদিনীপুর যাওয়া কোনো অসুবিধা নেই।
বাবা আগায় চলে গেল।
এই শুভ কাকু আর বাবা আগিয়ে গেল।
আর চুপচাপ হয়ে গেল।
হ্যালো, পুরা সেবা
পার হয়ে গেছি সারাইদান, আর বলছে সারাইদান পার হচ্ছি। দেখতে পাইনি শুভ কাকু আর বাবা আগে চলে গেছে মনে হয়।
কোন দিকে ঢিবুয়া যায় না, পুরো অন্ধকার হয়ে গেছে।
আমি এটা দিয়ে দেখলাম, আমিও তো দেখলাম সরকারি রকেটে গতিতে আগাই গেল। আর শুভ
অনেক দেরি এখন।
যে এখনো যাচ্ছি, এখনো যাচ্ছি।
আগে বইটাই সেই এই পাড়ার ঘাটটায় নামি,
না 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 না
ওই পাড়ার ঘাটটায় নামা।
না না না।
আমরা যতদিন আছি বলেই দিচ্ছি। ওই যে যেখানে
এটা শুধু রাস্তা। আচ্ছা আবার পরে আসছি।
হ্যাঁ বলো। ছোটবেলা বাসন নিয়ে নিয়ে চলে আসতাম নদী, বাসন নিয়ে ধুয়ে নিয়ে গল্প করতাম, আড্ডা মারতাম বাড়ি।
এটা আবার আরেকটা গলি দিয়ে যেতে হচ্ছে। এইটা এটা এটা এসে গেছি, এসে গেছি, এসে গেছি।
এখানে জল টিকি আছে, এখান থেকে পুরো ঝাড়গ্রাম রাধানগর জল যায়। চলো যাবো দাও।
ঠিক আছে, আবার পরে আসছি আবার।
দেখি মাম্পি
এই যে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে নামতে হচ্ছে। এই যে বাবা কোথায় নিচ্ছে, এটা পুরো নিচে নামতে হচ্ছে। চলো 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 চলুন। কি সুন্দর ভিউজটা, না কিছু হবে না, মানে অসাধারণ ভিউজটা। ভিডিওটা করছি সব দূর থেকে সবাই দেখুন কি সুন্দর ব্যাপক। এটা এখানে যে ঢাল না, মানে প্রচুর সাবধানে নামতে হচ্ছে। বাবা প্রচুর সাবধানে নামতে হচ্ছে, গাড়ি আসছে। আচ্ছা পরে আসছে। কি সুন্দর। এই যে এটা উপর থেকে, এই যে এই যে আমরা এখন নিচে নেমে এসছি, এই যে এবারে আবার নিচে, এই যে পুরোটা নিচে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই যে
গাড়ি আসছে, আসো আসো, ভিডিও করে করবে।
পরিবেশটা দেখুন, ঝাপসা, একটা মাঠের মতো। ওয়াও ওয়াও ওয়াও, এই কালারটা কি সুন্দর লাগছে। এই যে এখানে হলদে আকাশটা সবাই দেখুন। এবার এগুলো তো আছেই। এই যে এগুলো, এটা হচ্ছে বৈতা। এইখানে পুরো হলদে, এইটা তো বারবার দেখাচ্ছি, কি সুন্দর। এই যে ওরা সামনের দিকে এগিয়ে গেছে, এই যে ওরা সামনের দিকে এগিয়ে গেছে। মানে প্রথমেই বলছিল প্লেসটা খুব সুন্দর হবে, প্রথমেই বলছিল সবাই। এরা বৌদিরা, বোন, যে সবাই খবর নেই। বাবা এটা রাস্তাটা কি অবস্থা, এটা মাঠ। ইয়া আরে উড়ে গেছি।
দেখ দেখ দেখ,
এখানে দূর থেকে দূর থেকে যে সব যাচ্ছে, বেশ ভালোই লাগছে। এইখান থেকে আবার এই যে, এই যে আমরা এটার থেকে নেমে এসেছি, এই যে এটার থেকে নেমে এসেছি, এই যে এটার থেকে, এই যে এখানে পুরো জঙ্গল, এই যে এগুলো পুরো জঙ্গল। এটা তো মাঠটা দেখিয়েছি, এটা পুরো জঙ্গল। দেখুন অসাধারণ। এবার ওরা এগিয়ে যাচ্ছে, আমাকে শুধু এ করছে যে এগোতে, আমি এবার একটু তাড়াতাড়ি হাঁটছি, এবার আমাকে একটু তাড়াতাড়ি হাঁটতে হবে। মানে বেশ সুন্দর জায়গাটা, সুন্দর জায়গাটা। ও এই যে এখানে একটু জল জল দেখা যাচ্ছে। এই যে এবার আমরা এবারে জলটার কাছে যাচ্ছি। এখানে তো এইদিকে তো মাঠ এটা, এই যে এবার এইদিকে তো জলটা, এই যে ওরা এগিয়ে যাচ্ছে, ওই যে এগিয়ে যাচ্ছে, ওই যে এগিয়ে যাচ্ছে, এই যে জল। বাবা ও বাবা, এই যে সুন্দর জায়গাটা, হ্যাঁ না রিয়া? ভালো জায়গাটা, এই যে এখানে জল। হ্যাঁ বাবা, জল এইখান থেকে দেখি, এই যে এই যে এই যে এই যে এদিকে এই যে নদীটা, এবার নদীটার এই জলটা এটার কাছে যাচ্ছি, মানে এটা কি নদীর মতন। এবার জলটার কাছে যাচ্ছি। বাবা এটাও আবার খাড়া, এটাও আবার, এটাও এখান থেকে বোঝা যাচ্ছে না, এটাও খাড়া। হ্যাঁ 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 চলো, আমি তো না দেখেই হাঁটছি। চলো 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 চলো, আমার ফটো হচ্ছে, ভিডিও তোলা অসুবিধা হচ্ছে। চলো চলো গো, একটু চলো
সাবধানে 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 আসো।
চলো চলো চলো। ও দেখো না, তুমি এরকম করে দাঁড়ো, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দাঁড়ো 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 দাঁড়ো, যাচ্ছি যাচ্ছি। এই যে এদিকে চলে এসছি, এই যে এদিকে, মানে এটা না ফোনে না অন্ধকার হচ্ছে।
ফোনে তো ফোনে আলো আলো উঠছে। হ্যাঁ বাবা, কি অবস্থা সবার। এখানে জল, কি সুন্দর, কি অসাধারণ। দেখুন আমার জল, এই যে এটা কিন্তু সন্ধ্যার অন্ধকারই হয়ে গেছে, কিন্তু ফোনে আলো উঠছে, আলো লাগছে। ভিডিওটা কিন্তু মানে অ্যাকচুয়ালি কিন্তু এটা অন্ধকারই প্রায়, ফটোতে একটু আলো আলো লাগছে। এই এখানে বালি, এটা পুরো বালি, বালির ওপর দিয়ে যাচ্ছে এই দেখুন। তবে যে জল তো এই যে এখান থেকে পুরো বালি, পুরো মানে পুরী সমুদ্রে যেমন হয়, পুরী সমুদ্রে যেমন বালি থাকে ওইরকম। বাবা বাবা, হ্যাঁ বেশ সুন্দর জায়গাটা। ওখানে আবার কি চিকচিক করছে, ওই যে আলো মতন, আলো মতন চিকচিক করছে কি। বাবা আমি তো পড়ে যাবো। তো আলো মতন চিকচিক করছে। গাড়িটা চলে গেল। এই যে এরা সব দাঁড়িয়ে আছে। আচ্ছা আবার পরে আসছি। এই যে আমরা সবাই এবার মানে যাচ্ছি। এই যে
আরে তুমি ভিডিওটা আর করো না, চলে এসো।
না যাচ্ছি,
ভিডিও
দাঁড়াও, চলো, তোমরা না গেলে আমার অসুবিধা হচ্ছে, তোমরা না গেলে অসুবিধা হচ্ছে আমার, খুব অসুবিধা হচ্ছে এরকম করলে।
ভিজে যাবে।
আমার আমি ভিডিও করতে পারছি না এইসব করলে। যে এবার আমরা সবাই চলে যাচ্ছি, মানে ফেরার পাড়া। কি সুন্দর পরিবেশটা, সাবধানে সবাই এদিকে পরিবেশখানা। আর তোমরা যাবে তো, আমি যাচ্ছি তো, আমার উপর পড়ে থেকে লাভ নেই। চোখ বন্ধ করে হাঁটছি আমি, চোখ বন্ধ করে, কি অবস্থা, যেদিকে দুপা যাচ্ছে হাঁটছি। এবার আবার এই যে ওপরে উঠছি, এই যে ওপরে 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 ওপরে, একই ভিডিও, একই ভিডিও কেন?
ধরবো ধরবো, এসো এসো এসো।
তোমরা কথা বলো তো, আমার ডিস্টার্ব হচ্ছে তোমরা এসব করলে। তোমরা এক কথা কেন ডিস্টার্ব করো সবাই বলো তো, আমারই অসুবিধা হচ্ছে, তোমাদের জন্য আমি পড়ে যাচ্ছি এবার। এই দেখো সব, এই দেখো সবাই, কি সুন্দর পরিবেশ তাই যেখানে। এই এটা তো বেশ ভালো লাগছে যে আলো, এই যে এখান থেকে বাবা সাবধানে একটু, এই যে ওরা চলে যাচ্ছে, আমাকে বেশ স্পিডে হাঁটতে হবে। ও বাবা কি সুন্দর একটা অন্যরকম লাগছে, পুরো আলো। মানে এখন কিন্তু মানে পুরো অন্ধকারই হয়ে গেছে, মানে এবার আপনারা সব বুঝতে পারছেন যে অন্ধকারই হয়ে গেছে। বাবা সাবধানে। আজকে ভিডিওটা, ব্লগটা কিন্তু, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। এরা হাঁটছে দেখতে বেশ ভালো লাগছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা এখন বন্ধ করছি, আবার আবার আসছি খানিকক্ষণ পর। যে আমরা এবার বেরিয়ে যাব। এই যে এই যে দেখুন সব অন্ধকার হয়ে গেছে, দেখুন সব পুরো অন্ধকার হয়ে গেছে, দেখুন সবাই এবার বুঝতে পারছেন অন্ধকার হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাব। এই যে এটার থেকে যে এটা একটু দেখা যাচ্ছে, তাই যে এরকম করে এই যে এবার চলে যাচ্ছি, এই যে এবার চলে যাচ্ছি। এই যে এবার এই যে নিচে নেমে নেমেছিলাম, এবার ওপরে উঠতে হবে। এই যে এবার পেরিয়ে যাচ্ছি। খুব সুন্দর জায়গাটা। চলো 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 চলো, দাঁড়িয়ে থাকলে আমার অসুবিধা হচ্ছে, দাঁড়িয়ে থাকলে আমি উঠতে পারছি না।
আলু বস্তা, আলু বস্তা তো ব্যবসা তো ঝাড়গ্রাম যায়। এখানে যত সবজি
এই যে
সকাল ভোর থেকে।
বাবা মশার। এই যে আমরা উপরে চলে এলাম। বাবা মশা। এই যে এই যে চলে এসছি উপরে। এই যে এই যে নিচে, এই যে এই যে বুঝতে পারছেন উপরে চলে এসেছি। এই যে সিঁড়ি, এই যে সিঁড়ি, এই যে। ঠিক আছে, আবার পরে আসছি। এই যে সব চা খাচ্ছে, এই যে চা খাচ্ছে, এই দিয়া, এই দিয়া, এদিকে চা খাচ্ছে, চা খাচ্ছে, সব চা খাচ্ছে।
আরে দুজনে দুটো মাজা
আর আমিও আমিও এই যে সব চা খাচ্ছে, আমিও চা খাচ্ছি। এবার
আর কি করবে?
বোন চা খাচ্ছে।
তোমার কাছে পাঠিয়ে দিত নাকি?
তুমি তুমি হ্যাঁ মশলা আছে, আছে
গরমে বাসন
তাহলে গ্যাস হয়ে যাবে। দেবো হ্যাঁ মামনি ধরো, এখানে ধরো, ধরো
জায়গা আছে।
এই যে আমিও চা খাচ্ছি, আমরা বোনকে দেখালাম,
বাবু ধরো। বাইরে একটা, বাইরে একটা।
ওখান থেকে ঘুরে এলাম। এবার একটা এই একটা দোকানে, এই দোকানে এলাম, একটা দোকান পেলাম, তাতে চা খাচ্ছি।
কেন?
তারপরে শেয়ার করে এই যে এখানে যে আগুন জ্বলছে, এটা কি হচ্ছে জানি না, আগুনটা জানি না আগুনটাতে কি হচ্ছে।
বড্ড গরম।
কি বলছে? গরমটা তো
ঠিক আছে, আমার ভিডিওটা ব্লগটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল বাটনটা অন করে দেবেন।
আমি ভাইব্রেশন হচ্ছে, ইলেকশন হচ্ছে। হ্যাঁ।
মারাত্মক গরম।
তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। তাহলে আজকে এখানেই শেষ। তাহলে অন্যদিন খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন নতুন ব্লগ নিয়ে। আজকের মতন ফোন বলে দিল, টাটা। হ্যাঁ টাটা, আমিও টাটা করে দিলাম, টাটা।
ইউটিউবে চ্যানেল আছে। আর ফেসবুকে আছে?